আলমি শুরা গ্রহণ করে নিলে তৎক্ষণাৎ ভারত সরকার মাওলানা সাদ কান্দলভিকে শত্রু রাষ্ট্রের এজেন্ট হিসেবে চিহ্নিত করত। যখন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে আমির ঘোষণা করেন, তখন রায়বেন্ড থেকে এক হযরত তাকে চিঠি লিখেন, এ যেন পাঞ্জাবের যুদ্ধবাজ জমিদারদের মতো, বাবা মরে গেছে তো ছেলে দায়িত্ব গ্রহণ করেছে, আপনি এই জিনিসই নিজামুদ্দিনে কায়েম করেছেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এমনই কথা হযরতজি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, রায়বেন্ডের হযরতগণ কখনো আমাদের আমির হিসেবে গণ্যই করেনি। আলমি শুরা পাকিস্তান থেকে চক্রান্তের সূচনা। মুমিনদের অন্তর্দৃষ্টি ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা দেখেন। আল হাদিস। পাকিস্তানে ঘটিত আলমি শুরা যদি মেনে নেওয়া হয় তাহলে সাথে সাথে মারকাজ নিজামুদ্দিন চিরতরে বন্ধ এবং তালাবদ্ধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমিরের মতো নিয়ামত দিয়েছেন। হযরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুম সেই অন্তর্দৃষ্টি, সেই নূরই তাকে পথ দেখিয়েছে। তিনি এই আলমি শুরা গ্রহণ করেননি, এক মুহূর্তের জন্য নয়। এই অশুভ শক্তির পিছনে থাকা কুটিল পলিটিক্যাল মানুষগুলো মৌলভী আহমেদ লাটকে এইভাবে ফুসলায় যে আপনাকে কিছুই করতে হবে না, কিছুই বলতে হবে না। মাওলানা সাদ কান্দলভী এই ডকুমেন্টে সাইন করতে না করতেই শুরা গঠিত হয়ে যাবে এবং মারকাজ নিজামুদ্দিনে তালা লেগে যাবে। মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি ডক্টর বল্লভভাই প্যাটেলকে সাথে নিয়ে হজরতজি মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে এক সমঝোতায় স্বাক্ষর করেন যে মারকাজ নিজামুদ্দিনের সাথে পাকিস্তানের হজরতদের সরাসরি কোনো সম্পর্ক থাকবে না, তারা নিজামুদ্দিনের কোনো দায়িত্বে থাকবেন না। মাওলানা সাদ কান্দলভিও বেশ ধীরতার সাথে সিদ্ধান্ত নেন এবং আলমি শুরা গ্রহণ করেননি। তিনি দিল্লি ফিরে উপরে উল্লেখিত সমঝোতার ব্যাপারে জানতে পারেন, অর্থাৎ তিনি আগে থেকে না জেনেই ধীর অবস্থান নেন। এটাই তার কারামত। আলমি শুরা গ্রহণ করে নিলে তৎক্ষণাৎ ভারত সরকার মাওলানা সাদ কান্দলভিকে শত্রু রাষ্ট্রের এজেন্ট হিসেবে চিহ্নিত করত। প্রত্যক্ষ ফলাফল এ হতো যে নিজামুদ্দিন মার্কাজ বন্ধ হয়ে যেত এবং রায়বেন্ড মার্কাজের অভ্যন্তরীণ এক বিশেষ মহল পলিটিক্যাল গ্রুপের পঞ্চাশ বছরের ষড়যন্ত্র সফল হয়ে যেত। বাস্তব কথা হলো, ইমারত ধ্বংসের কুপরিকল্পনা আরও আগে থেকে চলে আসছে, সেই মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির জমানা থেকেই। হজরত মাওলানা ইউসুফ মোত্তলা দামাত বারাকাতুহুম বর্ণনা করেন, যখন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে আমির ঘোষণা করেন, তখন রায়বেন্ড থেকে এক হজরত তাকে চিঠি লিখেন, এ যেন পাঞ্জাবের যুদ্ধবাজ জমিদারদের মতো, বাবা মরে গেছে তো ছেলে দায়িত্ব গ্রহণ করেছে, আপনি এই জিনিসই নিজামুদ্দিনে কায়েম করেছেন। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি উত্তরে লিখেন, এই সিদ্ধান্ত গ্রহণ করার আগে আমি শীর্ষস্থানীয় আলেমদের সাথে মাশওয়ারা করেছি।
এরপরে যখন হযরতজি ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন, রায়বেন্ডের হযরতগণ এসেছিলেন। সেই ব্যক্তি যিনি তিরিশ বছর আগে পাঞ্জাবের যুদ্ধ বা জমিদারদের উদাহরণ দিয়েছিলেন, একই কথা আবারও বলেন, সাথে আরও বলেন, এক, এখন থেকে নিজামুদ্দিনে কোনো বায়াত হবে না। দুই, নিজামুদ্দিনে কোনো আমির থাকবে না। একজন প্রতিবাদ করে বললেন, আপনি এসব কথা বলার কে? তিনি বলতে থাকেন, পাঞ্জাবের রাজপথ এখন আমাদের দখলে। কথিত এই আলমি শুরা দুই হাজার পনেরো সালে গঠন হয় ইমারত বিলুপ্ত করার জন্য। রায়বেন্ডের লোকজন শুরু থেকেই নিজামুদ্দিনের ইমারত নেতৃত্ব মেনে নিতে পারেনি। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এমনই কথা হযরতজি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, রায়বেন্ডের হযরতগণ কখনো আমাদের আমির হিসেবে গণ্যই করেনি, বরং আমরাই যেছে তাদের আমাদের সাথী হিসেবে রেখেছি।